আর আমাকে দেখেন guys, আমি
Sitting in the basement apartment I rented with you. Remembering the holiday party we had with the crew.
ওই
Hello, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো এখন বাজে হচ্ছে দুপুর 2টা, আর 2টা বাজে আমি এখন আছি Titiwangsa পার্কে।
সাইডেই হাঁটো।
Mom, it's the same as the pink one. It smells the same as the pink one. R same same, কিন্তু কালার সেম না।
ফ্লাওয়ার ছিল আয়াতের মিস্টার ফ্লাওয়ার। তো খুবই দুঃখের সাথে জানানো যাইতেছে যে আয়াতের মিস্টার ফ্লাওয়ারটা ডাই হয়ে গেছে। অ্যান্ড আমরা ওখানে হচ্ছে তাকে সমর্পণ করেছি মাটিতে, ঠিক আছে নাকি?
হ্যাঁ।
তুমি তো হাসতেছো, তোমার মিস্টার ফ্লাওয়ার মারা গেছে।
আজকে আয়াতের পরীক্ষা শেষ, তাই আয়াত অনেক বেশি খুশি আর আমিও। এরপর আয়াতের কিছুদিন হলিডে থাকবে।
আমরা এখন Titiwangsaর এই সাইডটাতে আসছি।
আর
অনেক দিন হয়ে গেছে, মানে আমরা এই সাইডটাতে আসিই নাই কখনো। আমরা যতবার Titiwangsaতে এসছি আমরা ওই যে ওপারে বসে থাকছি, বাট আজকে ফর the first time আমরা এই দিকটাতে যাচ্ছি, তাই না বাবু? আর এই দিকটাতে অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে।
আর তোমাদেরকে একটা কিছু বলি, চিঙ্কু না মিস্টার ফ্লাওয়ার কই? ওইখানে মিস্টার ফ্লাওয়ার দেখো।
ওইখানে ওই বেঞ্চের পাশে আমরা ওকে মাটির নিচে চাপা দিয়ে আসছি না
হ্যাঁ, আমি
করছে। ফ্যামিলি নিয়ে নিরিবিলি একটা জায়গা ঘোরার জন্য খুঁজে থাকো, তাহলে কিন্তু তোমরা এই যে সুন্দর পার্কটা, এখানে কিন্তু চলে আসতে পারো। আমি কিন্তু ভালো করে তাকাতে পারতেছি না, আমাকে দেখেই বোঝা যাচ্ছে, তাই না? আমি জানি না আজকে কেন এমন হচ্ছে, আমি ভালো করে তাকাতেই পারছি না। তো আমি যেটা বলছিলাম, তোমরা যদি চাও তোমাদের আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধবদের নিয়ে এই পার্কটাতে চলে আসতে পারো। এখানে আসলে তোমরা অনেক সুন্দর করে ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারবা, কাপলরা আসলেও অনেক সুন্দর টাইম স্পেন্ড করতে পারবা এখানে। মানে খুবই নিরিবিলি আর সুন্দর একটা পার্ক।
ওর ক্যাট।
বাট হ্যাঁ, ভালো কথা আর একটা জিনিস, সেটা তোমার এখানে ক্যাট অ্যালাউড না। তুমি যখন বাইরের Titiwangsa Park থেকে ঢুকবা, ওখানেই হচ্ছে ওরা মেনশন করে দেয় যে pet is not allowed, not only cat, even dog, কোনো ধরনের অ্যানিমেলই এখানে আসলে অ্যালাউড না, সত্যি কথা বলতে।
হ্যাঁ, even God.
দেখো কি সুন্দর নিরিবিলি একটা পথ দিয়ে আমি আর আমার মেয়ে হাঁটছি। পাচ্ছেন এখন আমরা চলে আসছি তিতিওয়াংসার যে হচ্ছে বোটের যে সাইডটা, ওই সাইডে, ওই যে ওখানে দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনারা চাইলে বোট রেন্টে নিয়ে তারপরে হচ্ছে ঘুরতে পারবেন। এসে আমরা এখানে বসে পড়ছি। দেখেন আয়াত কাঁদতেছিল গাইস, বাট ক্যামেরা ধরার সাথে সাথে হাসি দেওয়া শুরু করে দিছে। এই যে অ্যাকোয়া স্পোর্টস দেখেন, এখানে আপনি অনেক কিছু অ্যাক্টিভিটি করতে পারবেন। হ্যাঁ, ওদিক যাও কেন?
Even
যায় তো ঢুকে পড়ে যাবা কিন্তু। দি তাসিক তিতিওয়াংসা,
Bye bye.
এটা হচ্ছে টেনিস বলের জন্য, আর এটা হচ্ছে স্টেডিয়াম তিতিওয়াংসা, এটা হচ্ছে তিতিওয়াংসার স্টেডিয়াম। তো আমরা পার্কের ভিতরেই আজকে ঘুরবো, that's why আমরা স্টেডিয়ামে যাব না। দেখতেই পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে তিতিওয়াংসা স্টেডিয়াম, আর আমার সাথে আছে এই যে বিচ্ছু বাচ্চা।
এখানে আমরা স্কুলে ছিলাম।
তাই
হ্যাঁ
তো এইখানে আয়াত আসলে কিছুদিন আগে ট্রিপে আসছিল। তো এখন আমরা রাইট now যেখানে আছি এই জায়গাটাতে আয়াত কিছুদিন আগে ট্রিপে আসছিল। বলো,
হ্যাঁ,
আর তুমি এই পার্কে কি খুঁজতেছিলা?
ওই পার্কটা।
তো আয়াত হচ্ছে একটা পার্ক খুঁজতেছিল। তো আমরা ভাবছি এটা অনেক দূরে হবে, that's why আমরা আসতে পারিনি, বাট ফাইনালি আমরা কিন্তু ওই পার্কটা পাইয়ে গেছি, তাই না? আর এখানে দেখেন প্রত্যেকটা গাছে অনেক সুন্দর করে লাইটিং ঝুলানো আছে। যখন রাত হয় তখন হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালারে আসলে লাইটিংগুলো চেঞ্জ হয়, আর তখন দেখতে অন্যরকম একটা সৌন্দর্য। মানে কি সব জায়গায় আসলে মালয়েশিয়াতে আমি দেখলাম দিনের একরকম সৌন্দর্য আর রাতের আর অন্য একরকম সৌন্দর্য।
হ্যাঁ, ভালো।
এইখানে দেখেন কি কি রুলস আছে তিতিওয়াংসা পার্কে, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো এই যে এখানে একটা কফি শপের মতো আছে, I think এটা একটা কফি শপ।
ওই যে টুইন টাওয়ার দেখা যাচ্ছে গাইস।
ওইখানে আমি ছিলাম, ওই যে সেখানে
আর কিছুদিন আগে আয়াতের যখন এক্সাম, মানে ওরা ট্রিপে আসছিল Titiwangsa পার্কে, তখন এইখানে ওদের একটা ছবি আছে,
ছবি নাই, এখানে খাবার খাইছি আমরা,
পিকচারও আছে তোমাদের।
এখানে খেলছিলাম।
আর এখানে লেখা তিতিওয়াংসা স্কয়ার। আচ্ছা চলেন ভিতরের দিকে যাই। ওইখানে দেখেন একটা কি সুন্দর হাউসের মতো আছে, আমরা ওইখানে যাব, দেখি চলেন। আমরা চলে আসছি তিতিওয়াংসার যে পার্ক সেখানে। আস্তে বাবু আস্তে, আয়াত আয়াত আয়াত, সময় আসতে যাও। ওয়াও, এই জায়গাটায় দেখেন রং বেরঙের শাপলা ফুটে আছে। ওয়াও আয়াত দেখো, ওয়াটার লিলি, মাশাআল্লাহ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
আজকের দুপুরটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।